আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স সাতাশ দিন এবং এখন বাজে সকাল আটটা। তো এখানে আমরা সকাল সকাল পানি দিয়ে দিলাম। আজকে প্রেশারটা চালিয়ে দিয়েছি। এখন দশটার দিকে স্যালাইন দেব। আজকে স্যালাইন হচ্ছে শুধু পিওর কুলিং ম্যাক্স, এটা হচ্ছে এক গ্রাম এক লিটার পানিতে, আর কিছু দেবো না, সারাদিন এভাবেই চলবে। আর এখানে পানির পাত্র থেকে ময়লা পানিগুলো ফেলে দিছিলাম, প্লাস খাবার দেওয়া হয়েছে থ্রি কোয়ার্টার করে এবং লিটারগুলো নাড়াচাড়া করে দিছি। এখানে সকাল সকাল পাখা চালিয়ে দিয়েছি, কারণ লিটারগুলো যাতে শুকনা থাকে এবং গ্যাসটা বাইর হয়ে যায়, সেজন্য পাখাটা একটু চালানো। এখন বন্ধ করে দেব, আবার দশটা এগারোটার দিকে ছাড়বো আর কি। তা না হলে মুরগিতে খাবারও খাবে না, সকাল সকাল পানিও খাবে না। পাখার বাতাস পেলে এগুলা সবসময় চেষ্টা করে বসে থাকার জন্য, যতক্ষণ নাড়াচাড়া করে দিই ততক্ষণ ঠিক থাকে, তাছাড়া বসেই থাকে বেশিরভাগ সময়। তো সকালে আর তেমন কোনো অ্যাডিশনাল কাজ নেই, এটুকুই। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখানে আমরা আজকে বরাবর নিয়েই পানি পাত্রগুলো মুছে দিলাম, খাবার দিলাম ফুল ট্যাঙ্ক করে এবং পানি দেওয়া হয়েছে দুশো লিটারের মতো। তো আজকে সাদা পানি চালিয়ে দিয়েছি, কোনো কিছু দিই নাই। তো এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম। গতকালকে সন্ধ্যার পর থেকে আজ পর্যন্ত, মানে আজ দুপুর পর্যন্ত ছয়টা মুরগি মারা গেল। ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো উনি বলতেছে পেটে গ্যাস হয়েছে নাকি এবং পানি আসছে। বিগত দিন অ্যান্টিবায়োটিক চলছিল বিদায়, তো পেটে পানি আসছে, তো কি আর করা। তো আর অন্যান্যগুলো ওভারঅল ঠিক আছে, কিন্তু হালকা সর্দি আছে আর কি। সিজনটা যেহেতু চেঞ্জ হইতেছে, হঠাৎ ঠান্ডা, হঠাৎ গরম, হঠাৎ বৃষ্টি, এই অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি মুরগি সুস্থ আছে। তো এখানে ওয়েটটা চেক করছিলাম, পনেরো ষোলো কাটতেছে, তো এভারেজে পনেরো ষোলো কাটতেছে, তো আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।